Welcome this my another video. আজকের ভিডিওতে শেয়ার করবো একটা ইনস্ট্যান্ট অফার, যেখান থেকে কিন্তু আমাদের প্রত্যেকেরই পার অ্যাকাউন্ট 1 থেকে $3 বা $2.5-এর মতো ইনকাম হয়ে যেতে পারে। সো এটা হচ্ছে গিয়ে আমি 99% শিওর, এখন হচ্ছে গিয়ে 0.1% হচ্ছে গিয়ে আনশিওর। তো যাই হোক, মানে যেখানে 99% শিওর, অবশ্যই কোপ তো একটা হয়ে যাবেই মোটামুটি ছোটোখাটো, যাই হোক। সো আমি কিন্তু আমার চ্যানেলে কিন্তু এর আগে কিন্তু এই যে ক্যাটিজেন নিয়েও দিছিলাম, ক্যাটিজেন কিন্তু আমরা কিন্তু একদিন আগে করছিলাম, তারপরেও কিন্তু আমরা কিন্তু প্রত্যেকেই প্রায় কিন্তু ভালো একটা পরিমাণে অ্যামাউন্ট পাইছিলাম, প্রায় কতকে হচ্ছে গিয়ে $10, $20, $30-এর মতো হয়েছিল আর কি। তো হচ্ছে গিয়ে সেই রকমই এটাও একটা এরকম একটা অফার, যেটাতে আপনার জয়েন করতে হচ্ছে গিয়ে লাগবে মাত্র, সময় লাগবে মাত্র 1 মিনিট। এখানে কিন্তু আমি দেখাই দেবো কীভাবে আপনারা জয়েন করবেন। সো জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে সেটা আমি আজকের ভিডিওতে দেখাই দেবো। সো ভিডিও শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে নেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ফার্স্ট অফ অলই করবেন কি, আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে গিয়ে যেখানে সাবস্ক্রাইব লেখা থাকবে, জাস্ট এখানে একটা ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে হয় কি, আমি যে ভিডিওটা দিব সবার আগে কিন্তু আপনাকে চলে যাবে। সো আমি কিন্তু আমার এই চ্যানেলে ইনস্ট্যান্ট অফারগুলো দিই, যেখান থেকে কিন্তু সবাই কিন্তু প্রত্যেকেই ভালো পরিমাণ ইনকাম করে নেয়। সো এখন হচ্ছে গিয়া ডিসক্রিপশন বক্স কোথায় পাবেন, ডিসক্রিপশন বক্সে যাওয়ার জন্য এই যে এখানে মোর অপশন দেখতে পারতেছেন, এই মোরে একটা ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর এই যে এখানে আর একটা মোর লেখা দেখতে পারতেছেন, এই যে মোর, জাস্ট এই মোরে আর একটা ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে যে লিঙ্কটা দেখতে পারতেছেন, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে আমাদের চ্যানেলে নিয়ে যাবে। সো এইভাবে কিন্তু আপনাকে আমাদের চ্যানেলে নিয়ে আসবে। নিয়ে আসার পর হচ্ছে গিয়ে যেখানে জয়েন লেখা থাকবে, জাস্ট জয়েনে ক্লিক করবেন, হয়ে যাবে। সো এখন হচ্ছে গিয়ে আপনার এই যে এরকম একটা অফারের লিঙ্কটা পাবেন। ফার্স্ট অফ অল করতে হবে কি, এই অফারের লিঙ্কটা যে আছে এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। সো আমি অফারের লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে এখানে স্টার্ট লেখা আছে, জাস্ট আমি এই স্টার্টে ক্লিক করব। সো হট ওয়ালেটের অফার এটা কিন্তু অনেকেই জানেন, কিন্তু এর ভিতরে যে অফারটা আছে আমরা সেইটাতে জয়েন করব। That's it, আমরা হট ওয়ালেটের অফারটা করব না, হট টোকেনেরটা করব না। সো এখন হচ্ছে গিয়ে আপনাকে করতে হবে কি, এখানে একটা হট ওয়ালেট খুলতে হবে। That's it. আপনারা হচ্ছে গিয়ে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, জাস্ট এই জায়গায় ক্লিক করে নিউ অ্যাকাউন্ট একটা খুলে নেবেন। সো আমার কিন্তু এই যে এখানে কিন্তু হয়ে গেছে। আর এই যে এইখানে যে দেখতে পারতেছেন, এই যে এখানে যে লেখা আছে সিট ফ্রেশ, এই যে এইখানে যে গোলের ভিতর যেটা আছে এটা কিন্তু আমার ফ্রেশ আছে। এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু কপি করে জাস্ট এইখানে কপি করে আপনি হচ্ছে গিয়ে আপনার যে কোনো এক জায়গায় সেভ রাইখা দেবেন, কারণ এইটা হারাই গেলে আপনি কিন্তু মনে করেন যে আপনার কিন্তু ওয়ালেটের সব ফান্ড হারাই যাবে। সো এখন হচ্ছে গিয়ে আপনারা কিন্তু এটা অবশ্যই সেভ রাখবেন। তারপর হচ্ছে গিয়ে যে এখানে ক্রিয়েট লেখা আছে, জাস্ট এই ক্রিয়েট একটা ক্লিক করবেন।
ক্রিয়েটে ক্লিক করার পর জাস্ট আপনার সামনে যেরকম একটু লোডিং নেবে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, জাস্ট এটা হচ্ছে কি আপনার 100% হয়ে গেলে পরে কিন্তু আপনার কিন্তু ওয়ালেটটা হয়ে যাবে। সো এইটুকু পর্যন্ত আমরা অপেক্ষা করি। সো আমার কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন হচ্ছে কি আমার কাজটা কি, যে ওখানে ওরা বলতেছে যে ক্লাইম এটা করতে বলতেছে। সো আমরা এখানে একটা ক্লিক করব, এখানে ক্লাইম করব। ক্লাইম করার পরে যে এখানে হচ্ছে কন্টিনিউ লেখা দেখতে পারতেছেন, এই কন্টিনিউ একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে দেখতে পারতেছেন যে ফলো what update, just আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটু মানে জয়েন করে নেব। জয়েন করার পর এই যে এখানে হচ্ছে কি আপনার দেখতে পাবেন যে চ্যানেলের ইটা আসছে। সো হচ্ছে কি এই বটে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্লাইম অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লাইম করবেন, এখানে 100% হবে। সো এখানে এটা হওয়ার পরে কিন্তু আমরা কিন্তু আমাদের মেইন এয়ারড্রপে যাইতে পারবো। আমরা কিন্তু হট কিন্তু করব না, মানে হটে আপনি করতে পারবেন চাইলে, কিন্তু আপনার হচ্ছে গিয়ে যদি যাদের ডলার আছে তারাই কিন্তু বেশি ইনকাম করতে পারবে। সো আপনি কিন্তু ফ্রিতে দুইটার মতো করতে পারবেন। সো সেটা করার দরকার নাই। এখন হচ্ছে গিয়ে যে এখানে হচ্ছে গিয়ে এই যে লেখা উঠছে যে ক্লিক দিতে হবে, যে এখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করলাম, আর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমার কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে কি আমার মেইন কাজটা কি, মেইন কাজটা হচ্ছে কি আমার এই যে এখানে মিশন লেখা আছে, জাস্ট এই মিশনে একটা ক্লিক করব। মিশনে ক্লিক করলাম। মিশনে ক্লিক করার পর এই যে এখানে হচ্ছে কি আপনার জয়েন গ্রাফান, এইখানে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে গিয়ে যে এখানে এই যে জয়েন গ্রাফান হটলিস্ট, এইখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে কি আপনার এই যে এখানে জয়েন গ্রাফান হটলিস্ট, এইখানে আর একটা ক্লিক করে দেবো। আমি একসাথে দুই কাজটা দেখাই দিলাম। সো এখন হচ্ছে কি আপনার সামনে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে যে আপনার হচ্ছে জয়েন হট লিস্টে। সো এই যে এখানে কিন্তু আপনার দিন দেওয়া আছে যে কত, এটা তো আসলে মানে এই যে এখানে দিন দেওয়া আছে, এখানে ইউজার দেখাচ্ছে যে এখানে 2 দিন 1 ঘন্টার মতো আছে, সময় কিন্তু এখনও আছে। সো এখন হচ্ছে কি করবেন কি, যে এখানে জয়েন হোয়াইট লিস্ট আছে, এই হোয়াইট লিস্টে একটা ক্লিক করবেন। হোয়াইট লিস্টে ক্লিক করার পর এখন হচ্ছে কি আপনার করবেন কি, ফলো অপশানে ক্লিক করবেন, ব্যাক করবেন, আপনার টাস্ক করতে হবে না। এখানে ক্লিক করবেন, ব্যাক করবেন, that's it. আপনার কিন্তু কোনো টাস্ক করতে হবে না। দেখেন আমি ফলো অপশানে ক্লিক করলাম, ব্যাক করলাম, আমি কোনো টাস্ক করলাম না, আমার কিন্তু এটা হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে জয়েন লেখায় ক্লিক করলাম, এই যে আমি কিন্তু জয়েন দেবো না, এই যে ব্যাক হচ্ছে গিয়ে ব্যাক করলাম, that's it. আমার কিন্তু এই যেটা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে যেখানে যে ভেরিফাই টু জয়েন, এইখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করলে কিন্তু আমার এটা কিন্তু ভেরিফাই হবে। এখন হচ্ছে গিয়ে যেখানে স্টার্ট লেখা আছে, জাস্ট এই স্টার্টে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর হচ্ছে গিয়ে আবার এই যে এখানে হয়ে যে হট ওয়ালেট লেখা আছে, যে এই হট ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর হট লিস্টে আর একটা ক্লিক করব। ও সার্ভার গন, নো, দেখি আবার একটু।
ও গ্রাফানে এটাতে জয়েন করলাম। এখন হচ্ছে গিয়ে ভেরিফাই হোয়াইট লিস্টে ক্লিক করব। সার্ভার গেছে একদম। তো যাই হোক, আপনারা হচ্ছে গিয়া যে এখানে আপনার জয়েন হোয়াইট লিস্টে ক্লিক করলে পরে কিন্তু আপনার কিন্তু মানে এটা হয়ে যাবে। ফাইনালি আমার কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। জয়েন হচ্ছে গিয়ে হোয়াইট লিস্টে আমি 5বার ক্লিক করছি, আমার কিন্তু 5বার কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আপনার কিন্তু এই যে এখানে ইনস্ট্যান্টলি আপনি কিন্তু প্রায় কত 300 টোকেন পাবেন। যেখানে আপনি কিন্তু ইনস্ট্যান্টলি 300 টোকেন পাবেন। তো এখন হচ্ছে এই 300 টোকেন থেকে আপনি আরও বাড়াইতে পারবেন। বাড়ানোর জন্য আপনাকে করতে হবে কি, যে এখানে ক্লিক করতে হবে, এই যে এখানে ওদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। জাস্ট এখানে ক্লিক করলাম, আমি হচ্ছে গিয়ে ব্যাক করে আবার চলে আসবো। আমি এখান থেকে ব্যাক করে চলে আসলাম, আমার কিন্তু এটা কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে উপরে যদি দেখি যে আমার কিন্তু এখানে 400টা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমি আবার একটু নিচ পালে আসবো। নিচ পালে আসার পর হচ্ছে গিয়ে এখানে বলতেছে যে এই যে এই পাখিটা অ্যাড করার জন্য আবার এইদিকে নিয়ে আসে। সো আপনাকে কিন্তু এই যে পাখিটা অ্যাড করতে হবে, তাহলে কিন্তু আপনি কিন্তু আরও 500টা টোকেন পাবেন। এই পাখিটা অ্যাড করবেন, তারপর হচ্ছে গিয়ে আপনার নামটা থাকবে, নামের আগে কিন্তু ওই পাখিটা অ্যাড করতে হবে, তারপর হচ্ছে গিয়ে যে গ্রাহকরা লেখা। সো আমি কিন্তু এই লেখাটা হচ্ছে গিয়ে আপনাকে আমি দিয়ে দিব না, আপনি জাস্ট কপি করে আপনি ওইখানে বসায় দেবেন। আমি এখন কীভাবে বসাই সেটা দেখুন। সো এখন হচ্ছে গিয়ে ওইটাই অ্যাড করতে হলে আপনাকে ফার্স্ট অফ অল যাইতে হবে এই যে এইখানে, আপনাকে এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে গিয়ে আপনি এই যে এইখানে হচ্ছে গিয়ে যে এখানে প্রোফাইলে ক্লিক করবেন। ওই প্রোফাইলে ক্লিক করলাম। তো আমি প্রোফাইলে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পারবেন যে আপনার হচ্ছে গিয়ে ওইখানে ক্লিক দিলে পরে এই যে এডিট ইনফো লেখা আছে, জাস্ট এডিট ইনফোতে যাবেন। তারপর হচ্ছে গিয়ে এখানে আপনি করবেন কি, আপনার নামের আগে আমার এখানে নামে মিস লেখা আছে, জাস্ট আমি এখানে হচ্ছে গিয়ে আমার ওই পাখিটা পেস্ট করে দেব। আমি যে পাখিটা আনছিলাম ওইটা কিন্তু আমি এখন এখানে পেস্ট করে দেবো। এই যে এখানে ক্লিক দিলে পরেই আপনি যে কপি করবেন সেই দুটো কিন্তু কপি করলে কিন্তু আপনি এই যে এইখানেই পাবেন, এই যে এইখানেই পাবেন। এই যে এইখানে হচ্ছে কি আপনার, সরি ওইটা আসতেছে না, যাই হোক আপনার হচ্ছে গিয়ে যে এখানে পাবেন, এই যে পাখিটা এখানে দিবেন। তারপর হচ্ছে গিয়ে আমার হচ্ছে নামটা কী ছিল, তারপর হচ্ছে গিয়ে যে এখানে আমি আমার ওই গ্রাগ্রাটা বসাই দিলাম, গ্রাগ্রাটা কিন্তু বসাই দিছি। এখন হচ্ছে গিয়ে যে সেভে ক্লিক করলাম, সেভে ক্লিক দিলাম, আমার কিন্তু এই যে এখানে হয়ে গেছে। তো আমি কিন্তু এখন হচ্ছে গিয়ে আবার হচ্ছে এই যে গ্রাফান বোট, এই বোটের ভিতর ঢুকবো। ঢোকার পর হচ্ছে গিয়ে যে ওপেন গ্রাফান লেখা আছে, জাস্ট এই ওপেন গ্রাফান একটা ক্লিক করে স্টার্ট দেবো। স্টার্ট দেওয়ার পর আমাকে কিন্তু আবার ওইখানে নিয়ে যাবে একদম সরাসরি। এইবার আর হট ওয়ালেটে ঢুকতে হবে না। এখন হচ্ছে যে ভেরিফাই লেখা আছে না, এই ভেরিফাইতে একটা ক্লিক করে দেবো। জাস্ট একটু ক্লিক করে দিলাম ভেরিফাইতে।
কারণ এখানে সার্ভার সমস্যা, তো ভিডিও বানাইতে কিন্তু আমার অনেক ঝামেলা করতেছে, এই জন্যই মানে ঠেকায় ঠেকায় ভিডিও বানাইতে হচ্ছে, কারণ সার্ভারের সমস্যা করতেছে, এটা ওটা মানে আদার্স অনেক ইস্যু। সো হচ্ছে কি আপনার এই ভেরিফাইটা করলেই কিন্তু আপনার কিন্তু হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার এখানে 900 পয়েন্ট অ্যাড হবে। সো এইভাবে কিন্তু আপনি করবেন, কারণ আমি কিন্তু খুব সহজেই দেখাইছি, কারণ অন্যজন হচ্ছে কি 2-3 মিনিটের ভিডিও দিয়ে বোঝাইছে, যেটা আপনি কখনোই বুঝতে পারবেন না একদম প্রো লেভেল না হলে, তো মানে এইটুকু বিষয়ে বেসিক ধারণা না থাকলে। তো হচ্ছে কি এই জন্য আমি একদম A to Z বোঝালাম, যাতে আপনার হচ্ছে গিয়ে ইয়ে হয়ে যায়। দেখেন লাইভেই কিন্তু আমার কিন্তু এটাও কমপ্লিট হয়ে গেল, এই 500টা টাস্কও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই যে এখানে কিন্তু আমার কিন্তু এখন কিন্তু 900 পয়েন্ট অ্যাড হলো। এই 900 পয়েন্টের দাম কিন্তু আপনি কিন্তু প্রায় 2 দিন পরে $1 বা $2.5 পাবেন, এরকমই আর কি সামথিং। সো হচ্ছে কি আপনি যদি 5টা অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু আপনি 5-এর থেকে $10 পর্যন্ত একদম অনায়াসে পাবেন। আর হট কিন্তু এরকম কিন্তু অফার কিন্তু ঘন ঘনই দিয়ে রাখে। সো এরকম সিস্টেমে জয়েন করে নেবেন। আর হচ্ছে এখানে হচ্ছে কি আপনার 5টা অ্যাকাউন্টে জয়েন করেন, বেশি করা লাগবে না, আপনি জাস্ট 5টা অ্যাকাউন্টে করেন, একদম সহজ নিয়ম। সো 5টা অ্যাকাউন্ট করলে পরে এনাফ। তারপর 2 দিন পর দেখা যাক ওরা কি আপডেটটা দেয়। আপডেট দিলে অবশ্যই পেমেন্টটা কীভাবে বিকাশে বা বাইন্যান্স থেকে বিকাশে নেবেন আমি সেটাও দেখাই দেবো। সো আজকের ভিডিওটা ছিল এটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।